নমস্কার। উত্তর ইউরোপের বাল্টিক সাগরের তীরে যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে সেগুলিকে বাল্টিক রাষ্ট্র বলা হয়। এই বাল্টিক রাষ্ট্রগুলোর মধ্যে একটি হলো এস্তোনিয়া। এই এস্তোনিয়া দেশটি সরকারিভাবে এস্তোনিয়া প্রজাতন্ত্র বা রিপাবলিক অফ এস্তোনিয়া নামে পরিচিত। দেশটির উত্তর দিকে ফিনল্যান্ড উপসাগরের অপর তীরে রয়েছে ফিনল্যান্ড, পূর্ব দিকে আছে রাশিয়া, দক্ষিণে লাতভিয়া আর পশ্চিম দিকে বাল্টিক সাগরের অপর তীরে আছে সুইডেন। আয়তনের দিক থেকে ইউরোপের সমস্ত বাল্টিক দেশগুলির মধ্যে ক্ষুদ্রতম দেশ হলো এই এস্তোনিয়া। প্রায় 45,339 বর্গ কিলোমিটারে বিস্তৃত এস্তোনিয়া দেশটি মূল ভূখণ্ড আর প্রায় 2200টিরও বেশি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। এস্তোনিয়ার মূল ভূখণ্ডের উত্তরাংশে আছে ঘন অরণ্য আর পেইপাস হ্রদের মতো অসংখ্য হ্রদ। দেশটির দক্ষিণাংশে আছে মালভূমি, খুবই ছোট ছোট পাহাড় আর উর্বর সমভূমি। পূর্ব দিকে আছে লাহেমা জাতীয় উদ্যান আর পশ্চিম দিকে বাল্টিক সাগর বরাবর মনোরম সমুদ্র সৈকত। যে কোনো দেশের ইতিহাস সেই দেশের সংস্কৃতি ও দৈনন্দিন জীবনযাত্রাকে বিশালভাবে প্রভাবিত করে। এস্তোনিয়া দেশের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার পরিলক্ষিত হয়। 1710 সাল থেকে 1917 সাল অবধি এস্তোনিয়া ছিল রুশ সাম্রাজ্যের অধীনে, কিন্তু 1918 সালের 24শে ফেব্রুয়ারি প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে রুশ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে এস্তোনিয়া নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। তবে এস্তোনিয়ার এই স্বাধীনতা ছিল স্বল্পস্থায়ী। 1940 সালে সোভিয়েত ইউনিয়ন এস্তোনিয়া দখল করে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত করে আর প্রায় 51 বছর সোভিয়েত ইউনিয়নের দখলে থাকার পর সোভিয়েত ইউনিয়নের পতন হলে 1991 সালের 20 আগস্ট এস্তোনিয়া তার স্বাধীনতা ফিরে পায়। এস্তোনিয়ার মোট জনসংখ্যা আনুমানিক প্রায় 13,70,000-এর কাছাকাছি। এস্তোনিয়া যখন সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল তখন সেখানে বহু রুশ পরিবার বসতি স্থাপন করেছিল। তাই বর্তমানে এস্তোনিয়াতে মোট জনসংখ্যার আনুমানিক 22% রাশিয়ান জাতিগোষ্ঠী, প্রায় 67.5% এস্তোনিয়ান আর 10% অন্যান্য জাতিগোষ্ঠীর লোকজন বসবাস করে। ধর্মীয় দিক থেকে দেখলে দেশটির প্রায় 58.5% লোকজন কোনো ধর্ম অনুসরণ করেন না, মোটামুটি 26.5% খ্রিস্টান আর বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। যদিও এস্তোনিয়া মাত্র 33 বছর আগেও সোভিয়েত ইউনিয়নের অধীনে ছিল, তবে বর্তমানে এস্তোনিয়ার অর্থনৈতিক উন্নতির দিক বিচার করে বিশ্বব্যাংক এস্তোনিয়াকে একটি উচ্চ আয়ের দেশ হিসেবে স্বীকার করে। বর্তমানে দেশটির জিডিপি প্রায় 3,48,660 কোটি টাকার কাছাকাছি। ইউরোপের যে 26টি সেনজেনভুক্ত দেশ রয়েছে সেগুলোর মধ্যে একটি হলো এস্তোনিয়া। তাই এস্তোনিয়ার নাগরিকরা বা এস্তোনিয়ার সেনজেন ভিসাপ্রাপ্ত ব্যক্তিরা অবাধে পাসপোর্ট চেকিং ছাড়াই ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলিতে ভ্রমণ করতে পারেন। এস্তোনিয়ার বর্তমান জিডিপিতে প্রায় 2.5% অবদান রয়েছে কৃষিজ উৎপাদনের, মোটামুটি 24% অবদান আছে বিভিন্ন শিল্পক্ষেত্রের, আর কম বেশি প্রায় 61.5% অবদান রয়েছে ব্যাংকিং বা তথ্য প্রযুক্তির মতো বিভিন্ন পরিষেবা খাতের। এস্তোনিয়াতে যে সমস্ত কাজের জন্য প্রচুর কর্মীর চাহিদা থাকে সেগুলি হলো ডাক্তার, নার্স, ফিজিওথেরাপিস্ট, কনস্ট্রাকশন শ্রমিক, কৃষি জমিতে কাজ করার কর্মী, ড্রাইভার, ওয়েটার, বাবুর্চি ইত্যাদি। 2024 সালে এস্তোনিয়াতে একজন কর্মীর ন্যূনতম মজুরি প্রতি মাসে 820 ইউরোর কাছাকাছি। তার মানে আপনি এস্তোনিয়াতে কাজ করলে যে কোনো কাজই হোক না কেন আপনাকে আইনত কেউ 820 ইউরোর কম পারিশ্রমিক দিতে পারবে না। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় সেখানকার বহিরাগত শ্রমিকদের সমস্ত আইন উপেক্ষা করে নির্ধারিত পারিশ্রমিকের চেয়ে কম বেতন দেওয়া হয়। তবে একটা কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে এস্তোনিয়াতে বেতন যতই কম হোক না কেন আমাদের দেশের তুলনায় সেখানকার পারিশ্রমিক কয়েক গুণ বেশি হয়। তাই তো সম্প্রতি সময়ে প্রচুর সংখ্যক ভারতীয়, পাকিস্তানি আর বাংলাদেশি নাগরিক এস্তোনিয়াতে কাজ করার উদ্দেশ্য নিয়ে রওনা দিচ্ছে। শুধু কর্মসূত্রেই নয়, ইদানিং প্রচুর ছাত্র এস্তোনিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উচ্চ শিক্ষার জন্য ভর্তি হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্ত ছাত্ররা সেখানে নিজেদের পড়াশোনা শেষ করে সেখানে বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়ে যায়। যদিও দিন প্রতিদিন আমাদের দেশ থেকে এস্তোনিয়াতে পাড়ি দেওয়া লোকজনের সংখ্যা বেড়েই চলেছে, তবে এস্তোনিয়াতে বসবাস করা আমাদের দেশের বেশিরভাগ নাগরিকদের জন্য বেশ কষ্টকর হয়। এর পেছনে দায়ী সেখানকার চরম আবহাওয়া। তবে আবহাওয়া ছাড়াও এস্তোনিয়াতে বহিরাগতদের জন্য আরেকটি বড় সমস্যা হলো সেখানকার ভাষা। এস্তোনিয়ার মুখ্য ভাষা হলো এস্তোনিয়ান। এই ভাষাতে মোটামুটি সবাই কথা বলেন, তবে ইংরেজি বলতে পারা লোকের সংখ্যাও রয়েছে যথেষ্ট। তাই এস্তোনিয়ান ভাষা না জানলেও ইংরেজি ভাষা জানা থাকলে সেখানে কাজ করা একটু সহজ হয়। যারা শিক্ষা, ভ্রমণ বা কর্মসূত্রে এস্তোনিয়াতে যেতে চাইছেন তারা জেনে বেশ আনন্দিত হবেন, এস্তোনিয়াতে খুন, ডাকাতি বা ছিনতাইয়ের মতো গুরুতর অপরাধ প্রায় হয় না বললেই চলে। তবে ছোটখাটো অপরাধ যেমন চুরি বা পকেটমারের মতো ঘটনা মাঝে মধ্যে শোনা যায়। এস্তোনিয়ার লোকেরা খাবার হিসেবে মূলত black bread, beet soup, মালগিপুডার, কামা আর মাছের থেকে তৈরি বিভিন্ন রকম খাবার খায়। সেখানে আমাদের দেশের মতো ভাত বা রুটির প্রচলন নেই। তাই এস্তোনিয়াতে খুব কম রেস্টুরেন্ট বা হোটেল রয়েছে যেখানে আমাদের দেশীয় খাবার পাওয়া যায়। এস্তোনিয়াতে আমাদের দেশের মতো বিভিন্ন পূজা বা ঈদ জাঁকজমকের সাথে উদযাপিত হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে বসবাসকারী পরিবাররা ব্যক্তিগতভাবে নিজেদের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করে। তবে সেখানে প্রচুর সংখ্যক খ্রিস্টান ধর্মাবলম্বী থাকায় ক্রিসমাস বা বড়দিন খুবই আনন্দের সাথে উদযাপিত হয়। এস্তোনিয়াতে শীতকালে যথেষ্ট ঠান্ডা থাকে, তাপমাত্রা প্রায়ই হিমাঙ্কের নিচে নেমে যায়, একই সাথে তুষারপাতও হয় প্রচুর। শীতকালে মোটামুটি সারা এস্তোনিয়া বরফে ঢেকে যায়, আর দিনের মধ্যে মাত্র 5 থেকে 6 ঘন্টা সূর্যের আলো দেখা যায়। এই কারণে আমরা যারা মোটামুটি নাতিশীতোষ্ণ আবহাওয়াতে অভ্যস্ত তাদের এস্তোনিয়ার আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে বেশ অসুবিধে হয়। তবে এস্তোনিয়াতে গ্রীষ্মকালে আবহাওয়া হালকা উষ্ণ থাকে, সেই সময় গড় তাপমাত্রা থাকে প্রায় 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বর্তমানে সারা বিশ্বের যে সমস্ত দেশ সরকারি বা বেসরকারি কাজের ক্ষেত্রে ব্যাপক হারে তথ্য প্রযুক্তির ব্যবহার করে, সেই দেশগুলোর মধ্যে এস্তোনিয়ার নাম অন্যতম। এই দেশে নাগরিকত্বর আবেদন থেকে শুরু করে ব্যবসার জন্য লাইসেন্স জোগাড় করা, নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা, হসপিটাল, স্কুল, কলেজে ভর্তি হওয়া সহ বিভিন্ন রকম কাজ খুব সহজে অনলাইনে আবেদন করার মাধ্যমে সম্ভব হয়। এস্তোনিয়াতে ভ্রমণ করার জন্য খুব একটা বেশি পর্যটক যান না। সেখানে গড়ে প্রতি বছর মাত্র 2.5 থেকে 3 লক্ষের কাছাকাছি পর্যটক ভ্রমণ করেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই পর্যটকেরা ইউরোপের অন্যান্য দেশগুলি থেকে আসেন। বিশ্বের অন্যান্য মহাদেশের পর্যটকের সংখ্যা সেখানে একদমই নগণ্য। এস্তোনিয়াতে ভ্রমণ করার মতো যে সমস্ত স্থান বা পর্যটন আকর্ষণগুলি রয়েছে সেগুলির মধ্যে কয়েকটি হলো দেশের সবচেয়ে বড় আর রাজধানী শহর তাল্লিনের আলেকজান্ডার নেভস্কি ক্যাথেড্রাল, টুম্পিয়া দুর্গ, ক্যাডরিয়র্ক প্রাসাদ আর তাল্লিন টাউন হল। তার্তু শহরে আছে তার্তু ক্যাথেড্রাল আর তার্তু টয় মিউজিয়াম। নার্ভা শহরে আছে নার্ভা হারমান দুর্গ, নার্ভা আর্ট গ্যালারি আর নার্ভা জোসুস সমুদ্র সৈকত। এই সমস্ত পর্যটন স্থানগুলি ছাড়াও এস্তোনিয়াতে ভ্রমণ করার আর দেশটির ব্যাপারে আলোচনা করার মতো আরও অনেক বিষয় রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।